আসসালামু আলাইকুম। আমি এসেছি চট্টগ্রাম মিরসরাইয়ের সাহেরখালী ইউনিয়নে। এখানে একটা ক্লাসিক্যাল ডিজাইনের বাড়ি আমরা ডিজাইন করেছি। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ডিজাইনের কাজ চলতেছে। এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফোর্স। এখানে ফোর্সের সিলিংয়ের উপরে কিন্তু আমরা ডিজাইন করেছি, যে ডিজাইনটা সিমেন্ট প্লাস্টার দিয়ে করা হয়েছে। অনেকে এটাকে জিপসাম দিয়ে করে, জিপসাম দিয়ে করলে কিন্তু অনেক সময় এটা পোকা ধরতে পারে অথবা টেকসই হয় না, সে কারণে সিমেন্ট প্লাস্টার দিয়ে করাটাই হচ্ছে বেস্ট। তো এখানে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমেও কিন্তু সিলিংয়ে প্লাস্টারটা করা হয়েছে। কর্নার এজগুলো খুব সুন্দরভাবে বিট দিয়ে এখানে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং রুম গেল, এখানেও ড্রয়িং রুম, এখানেও সেম পজিশনেই কিন্তু সিলিংয়ের কাজগুলো করা হয়েছে। খুবই চমৎকারভাবে মিস্ত্রিরা অনেক ধৈর্য সহকারে কাজগুলো করেছেন। তো এখানে একটা আউটে যাওয়ার জন্য একটা দরজা আছে, যে দরজা দিয়ে আমরা আউটে যেতে পারি। তো এখানে একটা দেখেন, এটা হচ্ছে বেডরুম। বেডরুমের কিন্তু গ্রিলগুলো এখানে সবগুলো গ্রিলেই এস এস এর লাগানো হয়েছে, যাতে এগুলা সহজে মরিচা না ধরে বা দেখতে সৌন্দর্যটা একটু বাড়ে, সে কারণে এখানে এস এস গ্রিলগুলো লাগানো হয়েছে। তো আমরা যদি বাইরে যাই একটু, এখানে বাইরের কিন্তু দেখতে যে জানালাগুলো দেওয়া আছে, সেই জানালাগুলোতে কিন্তু চমৎকার কিছু ডিজাইন করা হয়েছে। আমি আপনাদেরকে সেগুলো বিস্তারিত এখানে দেখাচ্ছি। জানলাতে দেখেন খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এবং রেলিংয়ের সাথেও ডিজাইন আকারে দেওয়া আছে রেলিংটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই বিল্ডিংয়ের কাজ করেছি হচ্ছে দুই হাজার বাইশের লাস্টের দিকে ডিজাইনের কাজ শুরু করি এবং কাজ প্রায় দুই বছর ধরে কাজ চলতেছে। কিছু সমস্যার কারণে ওনারা কাজটা স্টার্ট করেনি। তো এক বছরের মধ্যে মোটামুটি ওনাদের দুইটা ছাদ হয়ে গেছে অলরেডি, এবং এখন দ্বিতীয় তলায়ও গাঁথনির কাজ, ওয়ালের কাজ করা শেষ। তো আমি এখন দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। দ্বিতীয় তলায়ও আপনারা দেখতে পাবেন ওখানেও কিন্তু সিলিংয়ের প্লাস্টারগুলোর কাজ করা হয়েছে। চলুন দেখা যাক দ্বিতীয় তলায় কি কাজ করা হয়েছে ওদের ওখানে। এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়িটা হচ্ছে তিন ফ্লাইটের একটা সিঁড়ি আমরা করেছি এখানে, যাতে দেখতে একটু সৌন্দর্য আসে সিঁড়িটাতে। এখানে রেলিং থাকবে, খুব চমৎকার কিছু এসএস এর রেলিং ওনারা পছন্দ করেছেন, সেগুলো এখানে দেওয়া হবে। তো এটা একটা বেডরুম। এই বেডরুমের সাথে ব্যালকনি আছে, ব্যালকনিটা খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে ফোর্সটাও দেখা যাচ্ছে, ফোর্সেও ডিজাইন করা হয়েছে, জানলাতেও ডিজাইন করা হয়েছে। সব কিছুই কিন্তু এখানে ক্লাসিক্যাল ডিজাইনে কাজ করা হচ্ছে। খুব যত্ন সহকারে মিস্ত্রিরা কাজগুলো কিন্তু করতেছেন এখানে। একটা কথা বলি, সেটা হচ্ছে যদি ধৈর্য ধরে সময় নিয়ে কাজগুলো করেন তাহলে সেক্ষেত্রে কাজগুলোর মান এবং সৌন্দর্য অনেক বাড়ে। এটা হচ্ছে ফোর্স, ফোর্সে কিন্তু এখনো ডিজাইনের কাজ শুরু হয়নি।
স্ল্যাব ঢালাই করে রেখে দেওয়া হয়েছে, এগুলো কাজ চলবে, একটা একটা করে কাজ করছেন। এটা বেলকনির বাইরে থেকে দেখা যাচ্ছে, রেলিংটাও বাইরে থেকে দেখা যাচ্ছে। এখানে রাউন্ড শেপের একটা ওপেনিং রাখা হয়েছে ডাইনিং রুমের সাথে ড্রয়িং রুমে যাওয়ার জন্য। চলুন ছাদে চলে যাচ্ছি আমরা। ছাদেও কিন্তু ডিজাইন করা হয়েছে। ছাদের একটা যে দরজাটা লাগানো হয়েছে, দরজাটা খুবই মজবুত এবং চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা খুবই মজবুত একটা দরজা লাগানো হয়েছে যাতে সিকিউরিটি পারপাসে কোনো রকমের সমস্যা তৈরি না হয়। এখানে দেখেন, এখানে স্ল্যাব দেওয়া হয়েছে এবং একটা রাউন্ড ওপেনিং রাখা হয়েছে ছাদের ডিজাইনের সাথে। এখানে বিকেলবেলা এসে বসতে পারবে এবং এখানে বাগানও করে দেওয়া যায় উপরে, কিন্তু যেগুলা বিভিন্ন টাইপের গার্ডেনিং করা যায় উপরে এবং পাশেও গার্ডেনিং করতে পারবে। এটা ফোর্স, ফোর্সের এখানে কিন্তু একটা ওয়াল হবে, ওয়ালটা এখনো করেন নাই ওনারা, এটা করে ফেলবেন। করে এই ডিজাইনের কাজগুলো যখন সম্পূর্ণ হবে তখন আপনারা দেখতে পাবেন যে এই ডিজাইনটা কেমন হচ্ছে। ওরা অলরেডি ফিনিশিংয়ের কাজের জন্য টাইলস নিয়ে আসছেন, পেন্ট করার জন্য রঙগুলো নিয়ে আসছেন, সব কিছু আস্তে আস্তে হবে। এটা হচ্ছে জানলা, জানলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু মিস্ত্রি ধৈর্য সহকারে এই কাজগুলো করতেছেন। এখানে একটা জানলার কাজ করতে প্রায় চার থেকে পাঁচ দিন সময় লেগে যাচ্ছে, কারণ এখানে ডিজাইনের কাজ আছে, সে কারণে কিন্তু ডিজাইনগুলো সময় নিয়ে করতে হয়। সো এটা ছিল আমাদের আজকের মিরসরাইয়ের ভিজিট। এখানে সব কিছুই আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে বিল্ডিংয়ের কাজগুলো কীরকম করলে আপনার জন্য বেটার হয়, সুন্দর হয়। একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে সবাই বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখবেন, বিল্ডিংয়ের ডিজাইন দেখে বিল্ডিংয়ের প্ল্যান করে তারপরে কিন্তু আপনারা বিল্ডিংয়ের কাজটা শুরু করবেন। অনেকেই আছে যে মিস্ত্রির উপরে ভরসা করে অথবা কন্ট্রাক্টরদের উপর ভরসা করে অথবা আত্মীয় স্বজন কেউ বাড়ি করেছে তার উপর বিশ্বাস রেখে ভরসা রেখে কাজ করেন। হ্যাঁ, এটা বেটার, অবশ্যই পরামর্শ নেবেন, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা একটা প্ল্যান তৈরি করবেন, ইঞ্জিনিয়ারের মাধ্যমে একটা প্ল্যান তৈরি করবেন, প্ল্যান করে আপনারা কাজটা করেন। সেখানে প্ল্যান করার পরেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কয়টা বেডরুম হচ্ছে বা আপনার বিল্ডিংয়ের আউটলুকিংটা কীরকম হচ্ছে, আপনার যা যা সুবিধা চাচ্ছেন সেই সুবিধাগুলো সেখানে পাচ্ছেন কিনা, এই সব কিছু দেখে কিন্তু আপনার একটা বিল্ডিংয়ের কাজ শুরু করা উচিত। সেটা থাকবে পরামর্শ। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।